আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। এ পর্যায়ে খতমে বুখারী 2025-এ যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্য থেকে যারা পাগড়ি এবং সনদ পাবেন তাদের নাম ঘোষণা করছি। আমাদের আজকের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ আজকের যারা সনদ পাবেন এবং পাগড়ি পাবেন তাদেরকে পাগড়ি পরিধান করাবেন। কামিল দ্বিতীয় পর্ব হাদিস মোহাম্মদ শরীফ বাইজিদ, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা মোহাম্মদ ওবায়দুল হক, মোহাম্মদ নূর মোহাম্মদ, পিতা মোহাম্মদ রাইহান আলী, মোহাম্মদ জাবের হোসেন, পিতা মোহাম্মদ আলী নওয়াজ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ জসিম উদ্দিন, পিতা মোহাম্মদ মিয়া মোহাম্মদ হীরা, মোহাম্মদ কাফিল উদ্দিন, পিতা মাওলানা সিরাজুল আলম, মোহাম্মদ আব্দুল কাইয়ুম, পিতা মোহাম্মদ আব্দুল গনি, মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন।